পুলিশ হয়ে তো আমার মনটা সেই ভাল লাগতেছে। আজকে ফার্স্ট ফার্স্ট থানায় এলাম, দেখি কি হয়। মক্কেল একটা দুটো পাই না নাই। সাড়ে তিন লাখ টাকা দিয়ে হেরা চাকরি নিছি, এই চালান তো আমার এক মাসের ভিতরে তুলে হালান নাগবো। পুলিশের বলে তামাম পয়সা খেলে আগে শুনছি, আজকে প্রমাণ করবো। একটা মক্কেল লাইসুক না কে, মক্কেল লাইলে গেলে ওর কাছে পয়সা ছাড়া আমি কোনো কাম করবো না, পয়সা ছাড়া আমার কাম হবো না। পয়সাই আমার মেন বস্তু, পয়সার নিয়ে গেছে আমি চাকরি নিছি। জনসাধারণের তো সেবার জন্য চাকরি নিয়ে নেয়, কারণ আমার টেহা গেছে সাড়ে তিন লাখ। হাবিলদার কদম আলী, তুমি কোথায় গেল? এখানে আসো।
স্যার আমি গেতে আছি রন। স্যার কিছু বলবেন?
বলার মানে কি, এখানে কোনো ক্যাশ ট্যাশ নাই নাকি? কোনো মানুষ দিকে আসে না, একটা ক্যাশও পাইতে আসি না, সকালে আসলাম।
স্যার আসবো, ঠিকই আসবো, কারোবার ঝামেলা হইলেই আসবো, টেনশন করেন কে, ঝামেলা দূর করে বাট্টা পাবেন না।
ঠিক আছে, তুমি এখন যাও, আমার পর বিশ্রাম নেই।
ময়নার বাপে কোনে গেল? ময়নার বাপে তো দেখি না, সর্বনাশ, মাথায় বাড়ি সর্বনাশ হয়েছে। হুনছান না? হুনছান কোনে আনে?
আমি এই ঘরে। কি হয়েছে, এত চিল্লাইতেছো কে?
সর্বনাশ হয়েছে, ময়না যে কলেজে থেকে আসি নাই, কলেজে থেকে অন্য স্যারের হাতে পলা গেছে গা। ওই স্যার এসে আমাকে কইলো সর্বনাশ, ওই হুকটা নিয়ে এসে নকশার আমি বাঁচবো না, সর্বনাশ কি করি আর আমি, আমার আর কুলাইতেছে না, আমি কি করি? হ্যাঁ ওটা না হলে বসে রইলাম।
চুপ থাক, তুই আকসারা বাঁচবি না, ও মান সম্মান না খেলা করছে, আর তুই কোথায় আকসারা বাঁচবো না। র আজকে তখন শালা বাঁচে দেখে তার নাগে তোর লাই পায়ে পেও তো একবার সে
আমার কাল পাশে পারেননি, আগে বাইকের ব্যবস্থা করেন।
বাইকের ব্যবস্থা আর কি, আগে থানায় জানাবো, থানায় যায় মামলা জানাবো, তার বাদে পুলিশ বাইক জানাবো।
তাহলে যান, আমি থানায় যান গা।
ঠিক আছে, আমি থানায় গেতেছি। সারাদিন যায় প্রায় বাড়ি বেলা হয়ে গেল গা, এখন পর্যন্ত একটা মক্কেল পেলাম না, কি ভাবো? স্যার আমার সর্বনাশ হয়েছে। কি হয়েছে খুইলা কও। স্যার আমার একমাত্র মেয়া কলেজে গেছিল, কলেজে থেকে একটা স্যারের হাতে পলা গেছে গা। এখন স্যার আমার মেয়েটা বাইকের হাতে নাগে। ও এই কথা, আনের মেয়া বাইকের দিতে কোনো টেনশনই নাই, বাইকের হামু কার হাতে গেছে, কার হাতে গেছে জানলে তো আমি তো জানলাম নি। ও মক্কেল একটা পাইছি, এক ফাঁসান না বোঝায় না, এর কাছে কিছু হলে ইনকাম করা না গোর, টেহা সাড়ে তিন লাখ গেছে আমার চাকরি নীতি। ও আনের মেয়া বাইকের দিতে বহুত ধরাধরি করা না, আমার স্টাফ নিয়ে অল্প খরচ হবে, আনে কিন্তু খরচ বহন করা না। মেয়ার মেয়েও বলা গেছে, মান সম্মান আমার কাছে, আবার আমার টেহা পয়সাও যাইব। পালাই বললাম রে, টেহা না দিলে তো আবার ভাইও করার না, মেয়েটা জেনে তেনে মেয়েটা বাইকের আনাবো, নাই তুমি বাইতে যাম নর্মাই আমার খা লাগবো। স্যার কত দেন গো? এ বেশি নাই, তো টাকা সত্তর হাজার মান দিলে হবো। কি টাকা সত্তর হাজার? হ্যাঁ টাকা সত্তর হাজার দেন গো, আমার স্টাফ না ঘর খরচ আছে, নাই তো আমি বাইক না, কি করি, একমাত্র মেয়ে আমার মান সম্মানের কথা আছে, না বাইক করলেও উপায় নাই। ঠিক আছে টাকা সত্তর হাজারই দিন। অবনি স্যার টাকা সত্তর হাজারে আপনাকে দেওয়া আমার মেয়েটা বাইক দেন। ঠিক আছে আপনি এখন যাইতে পারেন, আমি ব্যবস্থা করতেছি। তাহলে স্যার আমার মেয়েটা বাইকের একবার আসপান, নাইকল আমার আর উপায় নাই, মান সম্মানের কথা আছে, অনেক টাকা সত্তর হাজারই দেওয়া হইলো।
কি স্যারে আমি আরো বাইকের দেওয়ার নামে টাকা সত্তর হাজার নিল, ইন থেকে দশ হাজার হলে আমার নেন লাগবো। স্যার যা কই আমাকে দশ হাজার হলে দেন, নাই তো কি ভাবো কথাটো, স্যারে এক লাই খাবো পয়সা।
হাবিলদার কদম আলী কিছু বলবা?
হ্যাঁ স্যার একটা কথা বলতে চাই আমি, যদি আপনি রাগ না করেন।
কেন রাগ করবো, বলো কি বলবা?
স্যার আপনি যখন পয়সা রাখলাম সত্তর হাজার, ওখান দিয়ে আমাকে টাকা দশ হাজার দেন, কারণ আমার মেয়া বিয়া দেওয়ার হয়েছে, আমি যে দরমা যা পাই এই পয়সা দিয়ে আমার সংসার চলে না, আমার মেয়াও বিয়া দেন গো।
কে তুমি আমাকে পয়সা নেওয়া বিলা কইছো, আমি ঘুষ করবি বিলা ভাবছাও আমাকে, তুমি কি বিলা ভাবছো আমাকে ঘুষ করবি বিলা ভাবছো, আমাকে এত বড় অপমান? হ্যাঁ এটা ছাড়া হবো না, তোমাকে এই কথা জানতে কি করা হয় তুমি জানো? তোকে ইচ্ছা করলে আজকে এই চাকরি থেকে বরখাস্ত করে দেয়নি, তুমি এত বড় সাহস কোনে পাইলাও?
স্যার আমার ভুল হয়ে গেছে গা, এইবারের মতন আমাকে মাফ করে দেন, আর কোনো দিন আমি এই কথা আপনাকে বলবো না। আপনি অ্যাকচুয়ালি ঘুষ করুন না স্যার, আমাকে এবারের মতন বাঁচা দেন, আমি আর এই কথা নিয়ে বা এই ধরনের কথা নিয়ে আপনার কাছে আর কোনো দিন আসবো না।
ঠিক আছে ঠিক আছে, এখান থেকে যাও, এবারের মতো তোমাকে মাফ করে দেওয়া হলো।
হাই রে মানুষ, ঘুষের ঘুষও খাইবো আবার কইবার গেলে আমার দোষও হবো। র তোর পাশে লাগলাম, অত সহজ না আমার কাছে থেকে বাঁচা। আমিও হাবিলদার কদম আলী, আমিও কমে ছাড়বো না।
প্রথম প্রথম তো কামাই ভালো হলো, আজকে ডিউটি তো পুরো হলো, দেখা যাক আগামীকালে ডিউটি কি হয়। এখন তো বাড়িতে যায় বিশ্রাম নেই।
স্যার হঠাৎ করে আপনি থানায়?
হাবিলদার কদম আলী, আমি থানার সামনে দিয়ে আমার সামনে একটা কাজ আছে যাইতে আসলাম, তা কইলাম যে থানা একবার ভিজিট করে যাই, দেখি এই থানার অবস্থা কি, কি দা কি চলতে আছে।
স্যার থানার অবস্থা তো খুবই খারাপ, বর্তমান যে আঙ্গের ওসি স্যার আছে এ খালি খাও খাও, এক ঘুষ ছাড়ার আর কোনো কাম নাই, খালি ঘুষ নেওয়ার তালে থাকে। একটি মেয়ে কলেজে দিয়ে হারায় গেছে, সে মেয়েটা বাইকেরা দেওয়ার নামেও সত্তর হাজার টাকা নিছে। স্যার আপনি বসেন ওখানে।
ঠিক আছে আমি বসি, তুমি ওসিকে ডাক দাও।
ওসি স্যার, ওসি স্যার থানায় আইসেন, ডিআইজি স্যার আইসেন।
সর্বনাশ, আজকে আবার ডিআইজি আছে, ডিআইজি আবার কোন কথা নিয়ে এলো না আমি পয়সা খাইলাম এই কথাকে লাগা দিল। স্যার আপনি হঠাৎ থানায়? ও আমি থানায় আসলে তোমাদের ভালো লাগে না? ওই কথা কেন বলছেন স্যার, সেটা তো বলি নাই। টাকা সত্তর হাজার কি কি কাজে খরচ করলাম? কোন সত্তর হাজার স্যার? ওই যে মিয়া বাইকের দেওয়ার নামে। স্যার আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করেন স্যার। এই ভুল আমি সহ্য করবো না, আমার ডিপার্টমেন্টে কোনো ভুল কাজ আমি সহ্য করবো না। তোমাকে এই টাকা ঘুষ খাওয়ার অপরাধে চাকরির থেকে তিন মাসের জন্য বরখাস্ত করা হলো। স্যার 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 বলবো না, এখনই আমার চোখের সামনে থেকে বাইরে হয়ে যাওয়া, তিন মাস বাদে সে তুমি জয়েন করবা। ঠিক আছে স্যার।
আমি হাবিলদার কদম আলী, তুমি একলাই খাও, হইরা খুদ দেখাও, আমাকে ভাগ দাও না, এর মজাটা তুমি পাও।
হাবিলদার কদম আলী,
এ স্যার।
এই থানায় কি কি ঘটনা ঘটে তুমি সব আমাকে জানাবে।
জি স্যার, আপনাকে জানাবো স্যার।